প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ 138 পৃষ্ঠা নিয়ে। দেখো, 138 পৃষ্ঠায় বলা হয়েছে, শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ঢাকাই ছড়া নামের ছড়া কি বলা হয়েছে তা দল আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এই জন্য আগে দলের আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। তো প্রিয় শিক্ষার্থীরা, তার মানে কি দুই দলে প্রশ্নগুলো কি কাগজে লিখে রাখতে হবে। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটে চলে যাই। 138 পৃষ্ঠা দেখো অ্যান্সার। শুরুতেই প্রশ্ন ছিল, ঢাকাই ছড়া কবিতার লেখককে? উত্তর, ঢাকাই ছড়া ছড়াটির লেখক অন্নদাশঙ্কর রায়। লেখক পদ্মাপাড়ে কিভাবে আসছেন? লেখক বিমানে চড়ে পদ্মাপাড়ায় আসছেন। লেখকের পদ্মার পাড়ে আসতে কত সময় লেগেছে? আধা ঘন্টা। তারপরে দেখো, লেখক বিমানের কোন জায়গায় আসন পেয়েছিল? জানালার পাশে। পদ্মা নদীর কোন নদীর অবধি বিস্তৃত? সিদ্ধ নদী। পদ্মা নদীতে কি দেখা যায়? আঁকা বাঁকা জলের রেখা এবং পালতোলা নৌকা দেখা যায়। এরপরে লেখকের মতে কোন ভাষায় শ্রবণ জুড়ায়? বাংলা ভাষায়। লেখকের চোখ জুড়িয়ে গেছে কেন? বন্ধু বান্ধবের সাক্ষাতে লেখকের চোখ আনন্দে জুড়িয়ে গেছে। তারপরে প্রশ্ন ছিল, লেখক বিমান থেকে নেমে চারিদিকে কি দেখেন? বাংলার লিপি বা লেখা। এরপরে প্রশ্ন আছে, কারা লেখার দায়িত্ব গ্রহণ করবে? নতুন লেখক সম্প্রদায়। এই ছড়ায় খান সেনা বলতে কি বোঝানো হয়েছে? পাকিস্তানি সেনাবাহিনীদেরকে বোঝানো হয়েছে। 13 নম্বরে টিক্কা খানকে? টিক্কা খান ছিলেন 1971 সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের সেনাবাহিনীর স্টান। 14 নম্বর প্রশ্ন ছিল, ঢাকাই ছড়ার লেখার মূল বিষয়বস্তু কি? উত্তর, 1971 সালে মুক্তিযোদ্ধা বাঙালিদের বিজয়ের পর কবির কলকাতা থেকে ঢাকা ভ্রমণে ঢাকাই ছড়ার প্রধান বিষয়। ভ্রমণের যাত্রাপথ, নদ নদী, প্রাকৃতিক দৃশ্য, নতুন ঢাকা, বর্ণিল রূপ, বাংলা ভাষা ও বন্ধুদের প্রতি আবেগ, ৭১-এর নারকীয় হত্যাকাণ্ড ও বাঙালির জয় এবং নতুন সাহিত্য রচনা পটভূমি ছড়াটির উপজীব্য হয়ে উঠেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা দেখলাম মূল বইয়ের 138 পৃষ্ঠার অ্যান্সারটা তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।